কদিন ধরে টিভিতে দেখতে পাচ্ছি, তারপরে লোকেরাও কত কথা বলছে, সব সবাই বলছে নাকি দিদি ওই সাধুদের নাকি কি সব বলে অপমান করেছে। তা বলি, ও বাপু, দিদি কেন এরকম বলেছে?
উনি ভেবেছেন ক্লাবগুলোকে যেমন ভাবে কিনেছেন, পাঁচশো হাজার দিয়ে যেমন ভাবে মা বোনেদেরকে কিনেছেন, তেমনি ভাবে উনি সাধুদের কিনবেন।
ও,
কিন্তু বলে দিচ্ছি, সে ঘুরে বালি, কে সাধু কে সাধু নয় সেটা বলবার উনি কে?
তা তুমি দিদিকে কি বলতে চাও?
শ্রদ্ধা বজায় রাখুন, নচেত আপনার পরিণতি অত্যন্ত করুণ হবে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন।
দিদি কাকে উদ্দেশ্য করে এইরকম কথাগুলো বললো? দাঁড়াও দেখি।
এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে।
আচ্ছা, তারপর?
কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
ওরম বলতে নেই গো দিদি সাধুদের, সাধুরা যত হোক খুব ভালো মানুষ হয়।
ছাগলে কিনা খায়, আর তার আগে যেন একটা কি আছে, কে কিনা বলে, সেটা মনে করতে পারছি না, ওইটাই আমি বারবার মনে করার চেষ্টা করছি।
এই তো আমার মনে আছে, আমি বলে দিচ্ছি, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
আসলে এই সমস্ত কথাবার্তাগুলো একেবারে ভিত্তিহীন কথাবার্তা,
হুম
এবং আপামর হিন্দু, আপামর সনাতনীদের হৃদয়ে এইভাবে পরের পর দুদিন চার দিন অন্তর অন্তর হয় তিনি নিজে, নয়তো তার লোক লস্করকে দিয়ে এরকম করে শেল বিঁধিয়ে দেওয়া, পদাঘাত করা যায় না।
হুম, ঠিক বলেছো।
এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? এ যে বক্তব্য উনি রেখেছেন, একেবারে নাম করে বলছেন, একটা নির্বাচনী সভা, সেখানে কোনো সাধুর নাম করে তাকে আক্রমণ করা হচ্ছে।
না না, এটা করা ঠিক হয়নি।
কি দোষ তার? তিনি নাকি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেছেন, যার কোনো ভিত্তি নেই।
আচ্ছা,
আমরা ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে গোটা সাধু সমাজ কার্তিক মহারাজকে, স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজকে আমরা চিনি।
ও, তা বলি উনি কেমন মহারাজ বলো তো?
যেমন বর্ষিয়ান সন্ন্যাসী, তেমনি নির্ভীক সন্ন্যাসী, তেমনি দরদি সন্ন্যাসী। কোনো একটা সাধুকে এইভাবে দাগিয়ে দেওয়া, বারবার হিন্দু ধর্মের মান্য বিন্দুগুলোকে নিয়ে অত্যাচার করা, অবমাননা করা, তাচ্ছিল্য করা, এর একদম সমূহ প্রতিবাদ হওয়া উচিত।
হুম, আচ্ছা, তা বলি দিদি ওই সাধুদের উদ্দেশ্যে আরো কি কি বলছিল, দাঁড়াও শুনে নেই।
দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয়।
আমরা তো বাপু সবাই রামকৃষ্ণ মিশন, তারপরে ভারত সেবাশ্রম, ওইগুলো প্রতিষ্ঠানগুলোর খুব ভালোবাসি। আর ওখানকার সাধুরা তো খুব ভালো হয়, তারা ওই তো পার্টি ফাটি করে না, এইরকম তো আমরা দেখেছি বা শুনেছি।
বিনাশকালে বিপরীত বুদ্ধি হয় একটা কথা আছে, তা ওনার এইরকম দিল্লি ভীতি জেগে উঠেছে।
ও, তার মানে দিদির ভয় লাগছে বলতে চাইছো?
এত ভয় কেন? সাধু সন্ত যারা আমরা সত্যের কথা বলি, সনাতন ধর্মের কথা বলি, আমাদের নিয়ে ওনার এত ভয় কিসের কারণে?
আচ্ছা, তারপর?
কই উনি তো অন্য ধর্মের কাউকে সে যখন বলে যে সনাতন ধর্মীয়দের সবাইকে নিয়ে গিয়ে, হিন্দুদের সবাইকে নিয়ে গিয়ে জলে ফেলে দিয়ে আসবে, তখন তো উনি কোনো প্রতিবাদ করেন না।
হুম, ঠিক বলেছো,
যখন ওনার দলের সাংসদরা বলে শিবলিঙ্গে কন্ডম পরিয়ে দেওয়া হবে,
এটাও ঠিক বলেছো তুমি। এই তো সায়নী ঘোষ, সায়নী ঘোষ তো এই তো কন্ডমের কথাটাই বলেছিল।
যখন ওনার দলের ওনার বিশ্বস্ত প্রিয় পাত্রী বলে যে মা কালী মদ আর মাংস খায়, তখন তো তার তিনি কোনো প্রতিবাদ করেন না।
হুম, ঠিক ঠিক।
আর সনাতন হিন্দুদের ওপর বারবার আক্রমণ, বিশেষ করে এখন তো সরাসরি সাধুদের নাম করে করে আক্রমণ করছেন, এটা ওনার স্বভাব, দীর্ঘদিন স্বভাব।
কি জানি বাপু।
আগে উনি বলতেন মাওবাদী, যাকে তাকে দেখি মাওবাদী বলে দাগিয়ে দিতেন, আর এখন এরকম সাধু সন্তদের ওপর চড়াও হতে শুরু করেছেন, এ করে উনি টিকতে পারবেন না।
হুম, এরম করে টেকা যায় নাকি?
তা বলি তোমরা কি ভাবছো, কি করবে এখন?
সত্যের জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই করব। সাধুর অপমান সাধুর ভূমিতে, সনাতনের ভূমিতে সহ্য করব না।
হুম, বুঝতে পারছি, মানে তোমরা আর কি খুব অপমানিত হয়েছো। দেখি বাপু, রাজ্যটা যে জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে কি হবে কি জানি। আমি ভাবছি একদিন উপোস করব এই রাজ্যের নামে, দেখি যদি রাজ্যটা একটু মুক্তি পায় আর কি।